New zealand এ খুবই বাজে সময় কাটছে বাংলাদেশের। মেহেদী হাসান মিরাজের ছোট্ট ক্যারিয়ারও সবচেয়ে খরুচে বোলিংয়ের রেকর্ড হলো আজ সেখানেই। বিদেশিদের মধ্যে সবচেয়ে খরুচে বোলিংয়ের লজ্জার রেকর্ড এখন তার। দল তো এখনও কোনো ম্যাচে জয় পায়নি, উপরন্তু তেমন কোনো প্রতিরোধও গড়ে তুলতে পারেনি। সফরকারী বোলাররা যেন উইকেট তুলে নিতেই ভুলে গেছেন, তার উপরে ওভার প্রতি রানও দিচ্ছেন বেশি। মেহেদী হাসান মিরাজ উনপঞ্চাশ ওভার বোলিং করে মেডেন দিতে পেরেছেন মাত্র দুই ওভার, উইকেটও পেয়েছেন দুটি। তবে লজ্জার রেকর্ড গড়েছেন রান দেওয়ায়। বল হাতে তিনি খরচ করেছেন দুইশো ছয়চল্লিশ রান, যা কিনা কোনো বাংলাদেশি বোলারের সর্বোচ্চ খরচে বোলিং। সব মিলিয়ে ষষ্ঠ সর্বোচ্চ রান খরচের রেকর্ডও এখন এটি। ষষ্ঠ সর্বোচ্চ রান খরচের রেকর্ডে এতদিন নাম ছিল শ্রীলঙ্কান স্পিনার রঙ্গনা হেরাতের। দুই হাজার নয় সালে ভারতের বিপক্ষে তিপ্পান্ন দশমিক তিন ওভারে দুশো চল্লিশ রান দিয়েছিলেন তিনি। হেরাতও উইকেট পেয়েছিল দুটি। বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ রান দেওয়ার রেকর্ডটি এতদিন ছিল বাঁহাতি স্পিনার তাইজুল ইসলামের। গত বছর চট্টগ্রামে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচে সাতষট্টি দশমিক তিন ওভারে দুশো উনিশ রান খরচ করেছিল তিনি, যা কিনা বিশ্ব রেকর্ডের সতেরোতম সর্বোচ্চ খরচের রেকর্ড। তবে তাইজুল উইকেট পেয়েছিল চারটি। সবচেয়ে বেশি রান খরচের লজ্জার রেকর্ডটি একাশি বছর আগের অস্ট্রেলিয়ান বোলার লো ফ্লিটউড স্মিথ উনিশশো আটত্রিশ সালে ইংল্যান্ডের বিপক্ষে সাতাশি ওভারে খরচ করেছিল দুশো আটানব্বই রান, উইকেট পেয়েছিল মাত্র একটি। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে হতাশাহত বোলিংটি করেছিল পাকিস্তানের খান মোহাম্মদ। উনিশশো আটান্ন সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চুয়ান্ন ওভার বোলিংয়ে দুশো উনষাট রান খরচ করেও কোনো উইকেট তুলতে ব্যর্থ হয়েছিল তিনি। মেডেন পেয়েছিল পাঁচ ওভার।